নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের কাছে শেয়ার করছি খুবই সুন্দর একটা রেসিপি, সেটা হচ্ছে পোনা মাছের মালাইকারি। এই পোনা মাছের মালাইকারি একবার আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। এটা ডাবের মধ্যে যে নরম শাঁসালো নারকেল থাকে, সেই নারকেল দিয়ে এই মালাইকারিটা তৈরি করে নেওয়া। পোনা মাছের মালাইকারি করার জন্য এখানে আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি, আর মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে বেছে নিয়েছি, আর নিয়ে এর মধ্যে খুব সামান্য একটু হলুদ মাখিয়ে নিয়েছি। আমি মাছের পিসেতে খুব সামান্য একটু হলুদ মাখিয়েছি, আপনারা যদি সাদা রাখতে চান তাহলে হলুদ না দিলেও হবে। পোনা মাছের মালাইকারিটা করার জন্য ডাবের মধ্যে যে নরম নারকেলটা থাকে সেই নারকেলটা টুকরো করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি পাঁচ পিস কাজু বাদাম। এগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। পোনা মাছের মালাইকারি করার জন্য আরও একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি, সেটা হচ্ছে চার পিস কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম এর সাথে একটা মাঝারি সাইজের টমেটো, আর নিলাম দেড় ইঞ্চির মতন আদা কুচো করে নিয়েছি। সব কিছু একসাথে নিয়ে সামান্য একটু জল দিয়ে আমি এটা পেস্ট করে রাখব। মাছটা ভেজে নেওয়ার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন রিফাইন অয়েল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি গরম তেলটা কড়াইতে ভালো করে মাখিয়ে নিলাম। গরম তেলে মাছগুলো আমি একটা করে ছেড়ে দিলাম। মাছগুলো আমার একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, পরের পিঠটা ভাজার জন্য আমি উল্টে নিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে, তবু আমি আরেকটু কড়ার পাশে রেখে দিয়ে অন্য মাছগুলো ভেজে নেব। বাকি তিন পিস মাছ এই কড়াইতেই তেলের মধ্যে ছেড়ে দিলাম। আগের মাছগুলো ভাজা হয়ে এসেছে, আমি একটা করে তুলে নিচ্ছি। মাছগুলো আমার তুলে নেওয়া হয়ে গেল। পরের মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকেও প্লেটে তুলে নিলাম। মাছের যে তেলটা ছিল ওই তেলেতেই নিয়ে নিলাম দু টুকরো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা টুকরো ডালচিনি, লবঙ্গ, গোলমরিচ আর চারটে ছোটো এলাচ। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিই। চার কোয়া রসুন এক চামচের মতন গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা দিয়ে হালকা করে কষে নিলাম। কাঁচা লঙ্কা, টমেটো আর আদা পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে আরও একবার ভালো করে কষে নিলাম। ভালো করে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি টেস্ট হওয়ার জন্য। দিয়ে আরও একবার ভালো করে কষে নিলাম। চিনি দিয়েও মশলাটাকে আমি আরও ভালো করে কষে নিলাম। দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষাও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলাতে ভালো করে জল দিয়ে আমি মিশিয়ে নিলাম। দেখুন গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে। এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। সব মাছগুলি আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। নাড়াচাড়া করতে করতে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই মাছটাও আমার খুব সুন্দর তৈরি হয়ে গেছে। মাছের গ্রেভিটা খুবই সুন্দর। গ্রেভিটা আপনারা পাতলাও রাখতে পারেন। কাজু আর নারকেলের পেস্টটা আমি মিশিয়ে নিলাম। কাজু আর নারকেলের পেস্টটা মাছের সাথে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। কাজু আর নারকেলের পেস্টটার সাথে মাছটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি দু মিনিট মিডিয়াম গ্যাসে ফুটিয়ে নিলাম। পোনা মাছের মালাইকারিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলা দিলে যাতেই দেবেন খুবই ভালো লাগবে, টেস্টি হবে। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে পোনা মাছের মালাইকারিটা আমি মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমার পোনা মাছের মালাইকারি। পোনা মাছের মালাইকারিটা আমার তৈরি হয়ে গেছে। আমি কাঁচের বাটিতে সাজিয়ে নিচ্ছি। আর এই রকম ঝাল ঝাল মালাইকারি একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের মুখে লেগে থাকবেই। এই পোনা মাছের মালাইকারিটা একবার খেয়ে দেখুন, এইভাবে তৈরি করে ভাত, রুটি, পোলাও সব কিছু দিয়েই আপনাদের এটা ভালো লাগবে। মালাইকারি রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। কেমন হয়েছে সেটাও আমি প্লেটের মধ্যে দু পিস মাছ তুলে দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এই গ্রেভিটা দিয়ে আর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর। চিংড়ি মাছের যেমন মালাইকারি খান ঠিক সেই রকমই এটা আরও সুন্দর। পোনা মাছের মালাইকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে এইভাবে তৈরি করে একবার খেয়ে দেখুন।
মালাইকারি রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।